আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এ অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব শবে কদর কবে, কীভাবে বুঝবেন আজকে শবে কদর। দর্শক, খুবই চমৎকার আলোচ্য বিষয়। আমরা দেখতে দেখতে মাহে রমজানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এখন শবে কদর এর অন্বেষণের পালা। শবে কদর আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য যে সকল রহমতের ভাণ্ডার একেবারে পরিপূর্ণ আকারে প্রদান করেছেন, তার মধ্যে শবে কদর হচ্ছে অন্যতম। একদিকে সিয়ামে Ramadan, আরেকদিকে শবে কদর, যে যেন সমুদ্রের জলোচ্ছ্বাসের মতো পানির প্রবাহ, তো রহমতের ফোয়ারা যেন ছুটে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য রহমতের ফল্গু ধারা বিতরণ করতে থাকেন এই রমাদানের শেষ দশকে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন Ramadan. তোমরা রমাদানের শেষ দশকের বেজুর রজনীগুলোতে লাইলাতুল কদরকে খুঁজো। লাইলাতুল কদর মহিমান্বিত রজনী, মর্যাদাবান রজনী। কদর এজন্য বলা হয় যে এই রাতের মর্যাদা হাজার মাস ইবাদত করার চাইতে বেশি। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন কথা যে লাইলাতুল কদরকে লাইলাতুল কদর এজন্য বলা হয় যে এখানে উনজিলা ফিহি কিতাবুন যু কদরিন বিলিসানিন জি কদরিন আলা উম্মাতিন লাহা কদরুন, যে মর্যাদাবান কিতাব মর্যাদাবান ভাষায় মর্যাদাবান উম্মতের উপর নাজিল হয়েছে। এজন্য এই শবে কদরে যেহেতু কোরআনে করিম নাজিল হয়েছে মর্যাদাবান ভাষা আরবি ভাষায় এবং মর্যাদাবান উম্মত, সকল উম্মতের সেরা উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর, এই জন্য এটাকে শবে কদর বলা হয়েছে। তো শবে কদরের প্রাপ্তির যে ব্যাকগ্রাউন্ড তা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অতীত উম্মতের মধ্যে, অতীত নবীদের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাম, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, তাদের ইবাদতের আলোচনা করা হলো এবং উল্লেখ করা হলো যে তারা ৮০ বছর কোনো রকমের ভ্রুক্ষেপ ছাড়া, অন্য কোনো দিকে অন্যমনস্ক হওয়া ছাড়াই ৮০ বছর ইবাদত করেছেন। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম একটু মনক্ষুণ্ণ হলেন যে আমরা এভাবে ৮০ বছর কি এক নাগারে কোনো রকমের অন্য মনস্ক হওয়া ছাড়া ইবাদত করতে সক্ষম হব? তখন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতার রহমতের হাত প্রসারিত করলেন। এর সাদ হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, যে তারা ৮০ মাস ইবাদত করেছে, ৮০ মাস ইবাদত করেছে, তো ৮০ বছর ইবাদত করেছে, তো এতে কি আসে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে একটি রজনী দান করেছেন, যেই শবে কদরের এক রজনী ১০০০ মাস অপেক্ষা, মানে ৮০ বছর আর ১০০০ মাসে হয় ৮৩ বছর, মানে আরও ৮৩ বছর ৪ মাস এক রাতে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির আমল নামায় ৮৩ বছর ৪ মাস ইবাদতের সওয়াব দান করেন। তো এক রাতেই সে অন্যদেরকে টেক্কা দিয়ে গেল। এইভাবে যদি কারো আমল নামায় যে ১০টা তিনি শবে কদর পান, তাহলে ৮৩৪০ বছর তার আমল নামায় ইবাদতের সওয়াব হয়ে গেল। ২০টা পেলে ১৬, এইভাবে হয়ে গেল। তো এই জন্য উম্মতে মুহাম্মাদির মর্যাদা বৃদ্ধির একটা উপলক্ষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর দান করেছেন। শবে কদরের মর্যাদার জন্য এটাই যথেষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মর্যাদা বিষয়ে একটা স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। এরশাদ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তো এই সূরার মধ্যে আল্লাহ পাক এটাকে সূরাতুল কদর বলা হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার লাইলাতুল কদর শব্দটি উল্লেখ করেছেন। তিন তিনবার লাইলাতুল কদর এই কথাটা, এটা লিখতে ৯টা বর্ণ লাগে। লাম ইয়া লাম তা এভাবে করে ৯টা, কদরের মধ্যে ৫টি আর লাইলাতুলের মধ্যে ৪টি, এই মোটমাট ৯টি বর্ণ লাগে। তো ৯টি বর্ণের এই লাইলাতুল কদর কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে তিন তিনবার উল্লেখ করেছেন। এজন্য আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহর বর্ণনা মতে যেহেতু ৯ বর্ণের লাইলাতুল কদর কথাটি আল্লাহ তিনবার উল্লেখ করেছেন, তাহলে ৩ নং ২৭। এজন্য ২৭ তারিখে বেজুর রজনীগুলোর মধ্যে ২৭ তারিখে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হযরত আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করেছেন যে লাইলাতুল কদর এই সূরাটা আল্লাহ সূরাতুল কদর যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই সূরার মধ্যে মোট শব্দ হলো ৩০টি।
তো 30টির মধ্যে আপনার 27 নম্বর সর্বনাম সেটা হলো হিয়া। হিয়া এটা ইঙ্গিত করেছে লাইলাতুল কদরের দিকে, এটা হলো 27 নম্বর। এ থেকে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন হিয়া এই সর্বনাম জমির যেটা লাইলাতুল কদরের দিকে ইঙ্গিত করছে সেটা 27তম বর্ণ, 27তম শব্দ। তাহলে বোঝা যাচ্ছে যে লাইলাতুল কদরটা 27তম রজনীতেই হওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বেজুরকে পছন্দ করেন, বেজুরের মধ্যে আবার সাতকে বেশি পছন্দ করেন, সাত জমিন, সাত আসমান, সাত লৌহ কুরসি ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য সেই বিবেচনাতেও বেজুরের মধ্যে 27কে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন বিধায় আশা করা যায় যে লাইলাতুল কদর 27 রজনীতে। কিভাবে আমরা বুঝবো যে আজকে রজনীটা লাইলাতুল কদর? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আকরাউ হাজিল উম্মাহ, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় কারি ছিলেন, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশনায় তারাবির জামাতের ইমামতি করেছিলেন। তিনি শুনলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা সারা বছর রাত্রি জাগরণ করে ইবাদত করবে তারা লাইলাতুল কদর পাবে। এই কথা শুনে তিনি এই কথা দ্বারা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চাইলেন লাইলাতুল কদর রমজানের বাইরেও আছে। এটা কেউ কেউ বুঝলো। তো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আসলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বোঝাতে চাননি, তিনি যা বোঝাতে চেয়েছেন তা হলো যে মানুষ যেন রাত্রি জাগরণের তাহাজ্জুদ পড়ার অভ্যাস ছেড়ে না দেয়। নাইলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন যে লাইলাতুল কদর রমাজানের 27 রজনীতে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে দিয়ে গিয়েছিলেন। তো সেই রাতের আলামত কি? তো তিনি বলেছেন সেই রাত লা হাররা ওয়ালা কাররা, একেবারে নাতিশীতোষ্ণ, খুব গরমও থাকবে না, খুব বেশি শীতও থাকবে না, বরং কিছু বৃষ্টিপাতও হবে। তো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাত্রিকালে বৃষ্টি হওয়ার ফলে কাদা মাটিতে সিজদার কারণে কপালে কাদা মাটি লেগে থাকার চিহ্ন আমার আছে। তো এই জন্য সাধারণত লক্ষ্য করা যায় যে আল্লাহর রহমত যখন প্রসারিত হয় তো হুয়াল্লাযী আরসালা রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রহমাতি, রহমত বিতরণ করেন আল্লাহ বৃষ্টিপাত আকারে। তো এই জন্য বৃষ্টিপাত হইলে সেই দিনটা সাধারণত লাইলাতুল কদর হওয়ার আশা বেশি করা যায়। তো বৃষ্টিপাত না হইলেও হবে যে একেবারে আবহাওয়াটা নাতিশীতোষ্ণ থাকবে এবং রমজানের বেজোড় রজনীগুলোর মধ্যে তার মধ্যে আবার 27 রজনীটা বিশেষভাবে উল্লেখযোগ্য। তো আমরা এই রজনীতে শবে কদর অন্বেষণ করে আল্লাহর দরবারে নিজের গুনাহ খাতা মাফির জন্য এই বিদায় লগ্নে আল্লাহর কাছে আমরা নিজেদেরকে নিবেদন করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে শবে কদর কবে এবং কীভাবে বুঝবেন আজকে শবে কদর বিষয়ে নিয়ে আলোচনা শুনছিলেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।